শরীফ,
যে ভাইয়া।
তোমার আজকে কতদিন রানিং চলতেছে?
29 দিন।
29 দিন, তার মানে পুরা এক মাস।
যে
আমাদের এখানে কত মিনিট করে টাইম দেওয়া হয়?
আধা ঘন্টা।
পুরা আধা ঘন্টা না মাঝে মাঝে বেশি দেওয়া হয়?
মাঝে মাঝে বেশি দেওয়া হয়।
বেশি দেওয়া হয়, 5 মিনিট 10 মিনিটও বেশি হয়ে যায়।
যে
আমরা কিন্তু ওই হিসাব করি না, ঠিক আছে?
যে
আমাদের সার্গিত যতগুলা 10 জন সার্গিতের মধ্যে যারা ছিল, কেউ বলতে পারবে যে কখনো কম দিই?
না।
পুরা আধা ঘন্টা, পুরা আধা ঘন্টা দিই, ঠিক আছে?
যে
কেউকে আমরা কম দিই না, আর কম দেওয়ার ইচ্ছাও নেই। আমরা হচ্ছে শিখার জন্য আসছি, 2 মিনিট বেশি দিমু, কম দিমু না, কি বলো?
যে ঠিক।
এটা হচ্ছে শিখার কোনো সমস্যা নাই। এবার কম বেশ নিয়ে আমরা চলতেছি এবং কি টাইম অনুযায়ী আমরা তাদেরকে ট্রেনিং করাই, বরঞ্চ বেশি হয়। তো তুমি যে আজকে গাড়ি চালাইতেছো, আমি কিন্তু বেশি কথা বলতেছি না।
যে
তোমার ড্রাইভিং করতেছো যে আমি দেখতেছি অ্যাকুরেট, তারপরে এই কারণে আমি তোমাকে কিছু বলতেছি না, কারণ আমি দেখতেছি তোমার কন্ট্রোল আছে, ঠিক আছে? ওই কারণে আমি তোমাকে কিছু বলতে চাচ্ছি না এবং কি বলার জন্য সুযোগ পাই না। একটা মানুষ যদি অ্যাকুরেটভাবে গাড়ি চালায় তাহলে তাকে কিছু বলা যাবে না। এবং কি দেখতেছি হয়তো চালার ক্ষেত্রে একটু ভুল হলে তাহলে বলতে পারবো, কিন্তু আমি সেটাও পাই নাই। আর তুমি আসছো কোত্থেকে এখন?
আসছি ফেরিয়ে থেকে।
ফেরুয়া থেকে। ফেরুয়া থেকে আসছো, তো আমি তো তোমার ড্রাইভিং বিষয় নিয়ে কোনো কথা বলি নাই, আমি চুপ হয়ে রয়েছি যে তুমি কিভাবে চালাচ্ছ। তো মাশাআল্লাহ, আল্লাহ পাকে সবাইকে বোঝার জন্য তৌফিক দান করুক। তো সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, শান্তিতে থাকে এবং আমাদের শরীফের জন্য দোয়া করে যেন হে সব সময় সে যেন সুন্দরভাবে চলতে পারে, আমরা এটাই আশা করি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
এটাই আশা করি ইনশাল্লাহ সামনের দিকে আরও দিনগুলো যাবে, আমরা দেখব কিভাবে কি হয়, ঠিক কি বলো?
যে
মুরব্বীরে উঠালি, হ্যাঁ মুরব্বী মুরব্বী। ঠিক আছে শরীফ, হ্যাঁ তাহলে ভিডিওটা এখানে স্কিপ করে দেব।
যে
তো তোমার আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল যারা আছে তারাও দেখবে এবং তোমার পরিবারও দেখবে, জনগণও দেখবে, দর্শকও দেখবে, সবাই দেখুক ভিডিওগুলো, যে আমাদের এখানে সুযোগ সুবিধা কিভাবে দিতে হয় বা কে কিভাবে চালাচ্ছে আমরা ওটাই দেখতেছি। হ্যাঁ, তো মনে হয় 3 মিনিট ধরে ভিডিও করতেছি, আপনারা দেখছেন যে আমি আমার কথাই বলে যাচ্ছি, কিন্তু ড্রাইভিং নিয়ে কোনো কথা বলছি না। কারণ হচ্ছে সে অ্যাকুরেটভাবে চালাচ্ছে, সে অ্যাকুরেটভাবে চালাচ্ছে, তার কারণে তাকে কোনো কিছু বলি নাই, কারণ আমি দেখতেছি অ্যাকুরেটভাবে চলতেছে। ইনশাল্লাহ পরবর্তীতে যদি ভিডিও করি তাহলে আপনারা দেখতে পারবেন। তাহলে এখানে রেখে দিব। হ্যাঁ, আচ্ছা, ওকে।